ইনশাআল্লাহ বলবো। আমি গাইব না গান কোরআন হাদিসের, হইব না হকের প্রতীক। আমি বলবো না কবু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি দেশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট। আমি জাতির কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট। বলুন, এটা মুফতি সাহেবের জন্য বলছি আমি। উনি অত জাতির কথা ভাবছে তো, দেশের কথা ভাবছে, কেন মাথাটা নষ্ট করছে? আমি ওই জন্য বলছি, আমার জন্য বলছি আমি, আপনাদের জন্য নয়, কিন্তু আপনারা গায়ে নেবেন না, আবার গাড়ি ভাঙচুর করে দেবেন। আমি গাইব না গান কোরআন হাদিসের, হইব না হকের পথিক। আমি বলবো না কবু কেউ কখনো করিয়াছে দুর্নীতি। আমি দেশের ক্ষতি দেখেও মনে নেব না কোনো কষ্ট। আমি জাতির কথা ভেবে ভেবে আর করব না মাথা নষ্ট। আমি সোনার দেশে স্বাধীন বেশে ঘুরবো এখন থেকে। আমি কাঁদবো না কবু কখনো কোথাও পরের দুঃখ দেখে। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক, ধিক তোমায় ধিক, ও আমার একারিয়ার নাগরিক। ঠিক না? আপনারা কিছু বুঝতে পারলেন কথাটা? এরকম যদি আমার মেজাজ হয়, এরকম যদি আমার মন মানসিকতা হয়, তাহলে সেই মেজাজকে আমি ধিক্কার জানাই। বুঝতে পারছেন কথা? কিছু বুঝতে পারছেন নাকি? আমি আমার মেজাজের দিয়ে বলছি, যদি আমার এরকম মন মানসিকতা হয় তাহলে সেই মেজাজকে আমি ধিক্কার জানাই। আমি দেখব না আর দু চোখ মিলে হোক না যত ক্ষতি। আমি মনের আমি থাকবো খুশি, মুক্ত থাকলে আমার চলার গতি। আমি কান পেতে আর শুনবো না আর মাজলুমানের কান্না। আমি প্রতিবাদী হয়ে বলবো না আর জুলুমটা থামান না। ঠিক কিনা? এরা কথা বলছে না কেন গো? এ মোড়া কাঠ হয়ে গেছে নাকি? এ ভালো লাগছে না? কথাটা বাস্তব না বাস্তব নয়? আমি দেখব না আর দু চোখ মিলে হোক না যত ক্ষতি। আমি থাকবো খুশি, মুক্ত থাকলে আমার ইনকামের গতি। আমি কান পেতে আর শুনবো না আর মাজলুমানের কান্না। আমি প্রতিবাদী হয়ে বলবো না আর গুলিটা থামান না। চলছে চলুক জাতির ইমান পুরো হোক সরকার। আমি চাইবো ভালো থাকি, আমি ভালো থাক পরিবার। ঠিক না? চলছে চলুক জাতির ভিটা পুড়ে হোক সরকার। আমি চাইবো ভালো থাকি, আমি ভালো থাক পরিবার। তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক, ধিক তোমায় ধিক, ও আমার মুসলিম নাগরিক। ধিক তোমায় ধিক, ও আমার চেতনার নাগরিক। ঠিক না? আমি মানবতার দ্বারে অজ্ঞতারই ফেলবো চাবি ছুড়ে। আমি মনের খুশিতে সারাটাক্ষণ বেড়াবো ঘুরে ঘুরে। মানে মানবতার দ্বারে মূর্খের চাবি ছুঁড়ে ফেলে দেবো, যাতে করে তারা মূর্খ থাক, আমি সলুক বলবো আর খাবো।
হ্যাঁ, বুঝতে পারছেন কথাটা, বুঝতে পারছেন? আমি মানবতার দ্বারে অজ্ঞতারই ফেলবো চাবি ছুঁড়ে, আমি মনের খুশিতে সারাটাক্ষণ বেড়াবো ঘুরে ঘুরে, আমি শোষণ দেখে ভাষণ দেবো, বলবো চলছে বেশ, আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ। কথা ঠিক কিনা? আমি শোষণ দেখে ভাষণ দেবো, বলবো চলছে বেশ, আমি বিপর্যয়ের মাঝেও বলবো উন্নয়নের দেশ। মুসলিম সেজে আবু জেহেলের নিয়ম মানে যারা, মুসলিম সেজে বেদিনের নিয়ম মানে যারা, সেসব দেখে সেসব শুনে হব যে আত্মহারা, তবে তো আমি পারবো হতে সুশীল নাগরিক। তাই তো আমার বিবেককে জানাই হাজার ধিক, ধিক তোমায় ধিক, ও আমার মুসলিম নাগরিক, ধিক তোমায় ধিক, ও আমার সুশীল নাগরিক। ঠিক না? যদি এরকম আমার মেজাজ হয়, আমার আমার কি হয়, মন মানসিকতা হয়, তাহলে সেই মন মানসিকতাকে, সেই মেজাজকে আমি ধিক্কার জানাই।